আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নামাজের তিনটি ওয়াজিব নিয়ে আলোচনা করব। যেই তিনটি ওয়াজিব না জানার কারণে, ভালো করে না আমল করার কারণে আমাদের নামাজ নষ্ট বেশি হয়। আমরা জানি নামাজের মধ্যে ১৪টি ওয়াজিব আছে। তো ১৪টি ওয়াজিবের প্রত্যেকটি ওয়াজিবই গুরুত্বপূর্ণ। ওয়াজিব যদি নামাজের মধ্যে ভুলবশত ছুটে যায় তাহলে নামাজে সাহু সেজদা দিতে হবে, কিন্তু ওয়াজিব যদি ইচ্ছাকৃতভাবে ছুটে যায় তাহলে নামাজ আবার পুনরায় পড়তে হবে, এটা আমরা সবাই জানি। তো আজকে কিছু কিছু ওয়াজিব আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ জানা, এবং কিছু কিছু ওয়াজিব আছে যেগুলো আমাদের একটু কম গুরুত্ব দিয়ে জানলেও হবে। যেমন দুই ঈদের অতিরিক্ত তাকবীর বলা ওয়াজিব, এটা দোস্ত সবাই আমল করি। কিন্তু আমি এখন যেই তিনটি বিষয় আলোচনা করব তার প্রথমে একটি ওয়াজিব হয়েছে রুকু এবং সেজদায় দেরি করা। আমরা জানি ১৪টি ওয়াজিবের মধ্যে একটি ওয়াজিব হলো রুকু এবং সেজদায় দেরি করা। রুকু সেজদায় দেরি করা ওয়াজিব এবং রুকুতে এবং সেজদায় তাসবিহাত আদায় করা হয়েছে সুন্নত। ভালো করে এটা বুঝতে হবে যে আমাকে তিন তাসবিহ পরিমাণ রুকুতে এবং সেজদায় সময় ব্যয় করা, অপেক্ষা করা, এইটা ওয়াজিব। এই সময়ের মধ্যে তিন তাসবিহ আদায় করা এটাও সুন্নত। এটা আমরা অনেকে তিন তাসবিহ পরিমাণ সময় না থেকে রুকু এবং সেজদায় কম সময় থাকার কারণে আমরা কোনোভাবে রুকু সেজদা করে উঠে যাই, যার কারণে আমাদের ওয়াজিবটা নষ্ট হয়ে যায়। আর ওয়াজিব নষ্ট হয়ে গেলে আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় ওয়াজিবটা হয়েছে রুকু হইতে সোজা হইয়া দাঁড়ানো। মোহতারাম, আমরা অনেকেই দেখা যায় নামাজের সময় রুকু হইতে সোজা হইয়া ভালো করে না দাঁড়িয়েই আমরা সেজদায় চলে যাই, যার কারণে এইখানে যে সোজা হইয়া দাঁড়ানো একটা ওয়াজিব আছে, সেই ওয়াজিবটা নষ্ট হয়ে যায়। আর এই ওয়াজিবটা নষ্ট হওয়ার কারণে আমাদের নামাজটা ভেঙে যায়। এটা আমরা এমনভাবে করি যে আমরা এটার ব্যাপারে খুবই উদাসীন থাকি। রুকু থেকে কোনোভাবে সোজা হইয়া না দাঁড়াইয়ে আমরা সেজদায় চলে যাই। এটা মারাত্মক গুনাহের কাজ, এর কারণে আমাদের নামাজগুলো নষ্ট হয়ে যায়। তৃতীয় আর একটা হয়েছে দুই সেজদার মধ্যে সোজা হইয়া বসা।
তো দুই সেজদার মধ্যে সোজা হয়ে বসা, এই ওয়াজিবটা অসংখ্য লোকেরই ছুটে যায়। আমরা নামাজ পড়ি যখন নামাজের মধ্যে দুই সেজদার মধ্যে সোজা হয়ে ভালো করে না বসেই প্রথম সেজদা দিয়ে দ্বিতীয় আর একটা সেজদায় আমরা চলে যাই। তো এটা মারাত্মকভাবে অন্যায় কাজ। দুই সেজদার মধ্যে আমাদেরকে একটু সময় নিয়ে বসতে হবে, এক তাসবিহ পরিমাণ ওখানে বসে তারপরে আরেকটা সেজদা দিতে হবে। তো এই তিনটা ওয়াজিব আমরা মানে মনের ভুলে, মনের অজান্তে আমরা ছেড়ে দেই, যার কারণে আমাদের নামাজগুলো নষ্ট হয়ে যায়। আর এই তিনটা যে আমরা ছেড়ে দেই, এটা আমরা উপলব্ধিও করি না যে আমার ওয়াজিব নষ্ট হয়ে গেছে, আমাকে সাহু সেজদা দিতে হবে। এটা যদি কেউ ভুলে করে তাহলে সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে, কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে করে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।